এই দেখেন, বাংলাদেশের নারীরা নিজেরাই নিজেদের বাড়িতে খাল কেটে কুমির এনে তারপরে এখন আবার কি, এখন আবার সমতার ডাক দিয়ে এই যে আন্দোলনে নামছে। দেখলাম যে খবর এখানে তারা কি বলছে, অধিকার আদায়ের প্রত্যয় মৈত্রী যাত্রায় সমতার ডাক। সমতা মানে কি জানেন? নারী পুরুষ সব সমান অধিকার থাকবে, সমান মর্যাদা থাকবে, সব জায়গায় সমান সুযোগ সুবিধা পাবে, এটাই। কিন্তু এই ডাক দিচ্ছে এখন বাংলাদেশের নারীরা, অথচ এরা কিন্তু ভয়ঙ্কর রকমভাবে মুমিনা। চিন্তা করে দেখেন, ভীষণভাবে এরা ধর্মে আসক্ত, ইসলামে আসক্ত, তারপরে এসে ইসলামের একেবারে কোনো কিছুই না বুঝে আবার সমতার ডাক দিচ্ছে, সমতার ডাক দিচ্ছে। যদি এরা ইসলামকে ভালো মতো বুঝতো তাহলে কি এই সমতার ডাক দিত? দেখেন এখানে যেগুলো হাজির হয়েছে, এখন কিন্তু দেখা যাচ্ছে যে কারোরই কোনো কিন্তু পর্দা টর্দা নেই। খেয়াল করে দেখেন, আমার মনে হয় যে এই অনুষ্ঠান উপলক্ষে এখানে পর্দা না করে আসছে, বাট এখান থেকে বেরোনোর পরপরই কিন্তু আপাদ মস্তক বোরখা মুড়ি দিবে, হিজাব দিবে, মুখ যাতে বন্ধ থাকে সেই ব্যবস্থাই করবে, অর্থাৎ পরিপূর্ণ মুমিনা নারী হয়ে যাবে, একেবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো তাই যদি হয়, এই পর্দা প্রথা নিয়ে যদি তারা এত বাড়াবাড়ি করে, তাহলে তাদের তো ভালো করে জানতেও হবে যে ইসলাম নারীকে কি সম্মান দিয়েছে, তাই না? এখানে এখন আমার তাহলে ওই যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফরে ডাক দিতে হবে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফরে ডাক দেবো, হ্যাঁ, আসলে তোমাদের ওই যে সমতার ডাক একেবারে আসল আবার ঢুকিয়ে বুঝিয়ে দেবে, বুঝছো? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বাংলাদেশের বিখ্যাত ওয়াজি হুজুর এবং একজন বিখ্যাত আলেম, ইসলাম একেবারে আপাদ মস্তক ভালো করে জানে। তো তার বিখ্যাত সেই ওয়াজ শোনো নাই, এই যে নারীরা এখানে ফাতরামি করো। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কি বলছে? বলছে যে নারীদের জন্ম হয়েছে তার স্বামীর মনোরঞ্জন করার জন্যে, বাচ্চা কাচ্চা উৎপাদনের জন্যে, ঘর সংসার গুছিয়ে রাখার জন্যে এবং বাচ্চা কাচ্চা লালন পালন করার জন্য, এটাই। এবং তাদের মূল লক্ষ্য স্বামীর মনোরঞ্জন করবে, দিনের বেলা সংসারের কাজকাম করবে, রাতের বেলায় স্বামী যখন উত্তেজিত হবে চাহিবা মাত্র যাতে স্ত্রীকে পায় এবং তার শরীরের উত্তেজনা যাতে লাঘব করতে পারে, প্রশমন করতে পারে, সেই কাজটাই অত্যন্ত সুচারু এবং দক্ষ রূপে নারীকে করতে হবে, এটাই তাদের দায়িত্ব। এখন আমি জানি এরা এসে বলবে, হ্যাঁ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বললো আর হয়ে গেল নাকি, এটা কি ইসলামের কথা নাকি, ইসলামের কোথায় সব লেখা আছে? আমি জানি এই সমস্ত ফালতু কথা এসে বলবে।
তো এইবার যদি তাদেরকে বলা হয় তো যাও তাহলে কোরআনের সূরা নিসার ওই যে 34 নম্বর আয়াতটা পড়ো গিয়ে, একটা নারী কিন্তু পড়বে না একেবারে, কারণ তারা জানে যে কোরআনের সমস্ত বিষয় আছে। তারপরে যদি ওই হাদিসটা পড়ানো হয় যে কি একটা হাদিসে আছে না যে কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে তার সামনে দিয়ে যদি একটা কুকুর, একটা নারী আর একটা কি একটা গাধা, এটা যদি যায় তাহলে ওই ব্যক্তির নামাজ কিন্তু আর হবে না। তখন আয়েশা নিজেই বলল, তোমরা আমাদেরকে কুকুরের সমান গণ্য করছো। আয়েশা নিজেই বুঝছে যে নারীদেরকে আসলে কুকুরের সমান গণ্য করা হচ্ছে। এটা কিন্তু আমাদের বক্তব্য না, খোদ আয়েশা নবীর প্রিয়তমা কনিষ্ঠা স্ত্রী, রাইট? তো নারীর মর্যাদা কিন্তু ওখানেই নিহিত আছে। আর সূরা নিসার 34 নম্বর আয়াতে তো পরিষ্কারই বলা আছে, যারা পুণ্যবতী নারী তারা কি, তারা স্বামীর অধীনস্থ থাকবে এবং বাধ্যগত থাকবে, তাই না? এবং বলা হচ্ছে যারা পুণ্যবতী নারী তারা তার স্বামীর অধীনস্থ থাকবে এই কারণে যে আল্লাহ নিজেই এই ব্যবস্থা তৈরি করেছে। তো এবং যদি তাদের মধ্যে অর্থাৎ নারীদের মধ্যে কোনো অবাধ্যতার চিহ্ন দেখা যায় তাহলে তাদের সাথে কথা বন্ধ করতে হবে, তারপরে তাদের সাথে শয্যা ত্যাগ করতে হবে এবং অতঃপর তাতেও কাজ না হলে ধুনধুনা পিটা দিতে হবে। এটাই নারীর মর্যাদা, এটাই নারীর মর্যাদা। আর সূরা বাকারার 282 নম্বর আয়াতে পরিষ্কার বলা আছে একজন নারী হলে একজন পুরুষের অর্ধেক, কারণ সেখানে বলা হচ্ছে তোমরা যদি চুক্তিপত্র করতে যাও তাহলে দুইজন সাক্ষী রাখো, তবে যদি দুইজন সাক্ষী না পাও তাহলে একজন পুরুষ এবং দুইজন নারী সাক্ষী রাখো। অর্থাৎ একজন পুরুষ সমান দুইজন নারী, তার মানে একজন নারী হলো অর্ধেক। এবং as per Islamic doctrine, as per Islamic rule, as per Islamic fatwa, women are not fully human being, they are half of a human being, and that's why they can't have the power of vote, they can't have the right of vote. সেখানে দেশের প্রধানমন্ত্রী, তারপরে বিভিন্ন অফিস আদালতের ওই যে ইদানিং দেখা যায় যে মন্ত্রণালয় বিভিন্ন উচ্চ পদে নারীরা আছে, তারপরে ইদানিং ওই যে কোর্ট টোট আছে সেখানে অনেক জজ টজ দেখি নারীও আছে। চিন্তা করে দেখেন। আবার এই নারীগুলা, বিশেষ করে এই যে কোর্টের নারীগুলা যারা নাকি জজের চেয়ারে বসে আছে, সহকারী জজ, যুগ্ম জজ এরকম আছে না, অনেক নারী আছে আমি দেখছি, ভয়ঙ্কর রকমভাবে ধার্মিক, কোর্টের মধ্যে বসে আছে একেবারে পুরো একেবারে পর্দা দিয়ে। চিন্তা করে দেখেন, ভালো কথা, পর্দা দিয়ে বসে আছো, তাহলে তুমি যদি পর্দা দিয়ে বসেই থাকো তাহলে তুমি এই আদালতে এসে তুমি জজগিরি করছো কি করে? তুমি তো পূর্ণাঙ্গ মানুষই না, পূর্ণাঙ্গ মানুষ না হয় তুমি এসে মানুষের বিচার করো। হ্যাঁ, চিন্তা করে দেখছেন। এরা আবার দুই দিন পর পর কি হজে চলে যায়।
এরা দুই দিন পর পর কিন্তু হজে চলে যায়। এই আমি সাম্প্রতিককালে আমি দেখলাম বেশ কিছু নারী কিন্তু জজ হিসাবে আছে। তো চিন্তা করে দেখেন, এবং প্রত্যেকটাই কিন্তু ভয়ঙ্কর ধার্মিক, ভয়ঙ্কর। তখন আমি প্রশ্ন আমার জিজ্ঞাসা হয় নিজের মনের মধ্যে, আমি অবশ্য তাদেরকে জিজ্ঞেস করতে পারি নাই কোনোদিন কখনো, কিন্তু এটা কোন ধরনের কথা, এটা কোন ধরনের কথা যেখানে ইসলামে নারীকে পূর্ণাঙ্গ মানুষ হিসাবে গণ্য করা হয় না, যেখানে নারীর সম্মান হলো একটা কুত্তার সমান, নবীর হাদিস, এটা আমার কথা না। আর যেখানে আল্লাহ নিজেই বলে দিচ্ছে যে পুরুষের অধীন থাকবে নারী এবং সে ঘরে তার স্বামীর সেবা করবে, মনোরঞ্জন করবে, তাই না? এই রকম অবস্থায় এরা দিব্যি জজগিরি করছে, আবার ধার্মিক। তো যাই হোক, এখন এই যে নারীরা এসে এখানে সমতার দাবিতে আবার গান গাচ্ছে, কি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি চিরদিন, তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাসি। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এসে যদি এদের বলে এই বেড়া, এই না, এই বেড়া না, এই বেটিরা অথবা এই মাতারিরা, এরকমও বলতে পারে, তোমার আকাশ, হ্যাঁ তোমার আকাশ, তোমার বাপের আকাশ, তোমার বাপের বাতাস, হ্যাঁ এরকম বলতে পারেন। একটা ওয়াজে কিন্তু বলছে যে তোমার বাপের আকাশ, এটা তো আল্লাহর আকাশ। এবং এই রবীন্দ্রনাথের এই গানটাকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে এই যে এখনো চালানো হচ্ছে, এটা নিয়ে তো কিছুদিন ধরে দেখলাম যে কিছু লোক বললো যে এইটা বাদ দিতে হবে, বাদ দিতে হবে। হ্যাঁ, আসলে তো বাদ দিতে হবে, আসলেই তো বেধর্মী রবীন্দ্রনাথের গান কেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে চালনা করা হবে? যাই হোক, আমার বক্তব্য পরিষ্কার। এই মহিলাগুলা কিছুকাল আগেও আমরা দেখছি ব্যাপকভাবে এরা কিন্তু রাস্তায় নামছিল, এবং এরা কিন্তু ওই যে শেখ হাসিনার বিরুদ্ধে রাস্তায় নামছিল। অথচ শেখ হাসিনাই কিন্তু নারীদেরকে সামনে এগিয়ে দেওয়ার জন্য, তাদের অনেক অধিকার প্রতিষ্ঠার জন্য চেষ্টা কিন্তু কম করে না। কিন্তু একটা ধর্মোন্মাদ দেশে কত টাকা করা যায়? এই শেখ হাসিনাই কিন্তু একবার চেষ্টা করেছিল আজকে থেকে আরো 10-12 বছর আগে, এই নারীরা যেন তার ভাইয়ের সমান সম্পত্তি পায় তার পিতামাতার। তখন কিন্তু এই হুজুররা এটার বিরোধিতা করছিল। তখন এই নারীরাও কিন্তু এই হুজুরদের পক্ষে ছিল। তখন কিন্তু তারা তাদের সম অধিকার দাবি করে বলে নাই যে আমরা আমাদের ভাইদের সমান সম্পত্তি আমরা চাই, বলে নাই। তো এখন বাংলাদেশটাকে পুরো ধর্মান্ধ বানিয়ে, এবং এই নারীদের কারণে, কারণ এই নারীরা এই ঘরের মধ্যে তাদের বাচ্চাদেরকে ভয়ঙ্কর ধর্মোন্মাদ বানায় একেবারে শৈশব থেকে, ধর্মোন্মাদ বানিয়ে তারপরে এখন এসে সমতার দাবি করে, মস্কারি। এই যে মহিলারা, ডাক দেবো নাকি আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে, তারপরে ওই <laughs> আদনান আবু তাহা, তারপরে আর কি এনায়েত আব্বাসী দেব, কাজী ইব্রাহিম এসে দাবড় দিলে তোমাদের কি অবস্থা হবে বুঝছো? এখানে এসে সমতার দাবি করো, মস্কারি করো, বেশি ভাতরামি করবা, এখনই আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে হাজির করে ফেলবো, বুঝছো?
যাও গিয়ে স্বামীর মনোরঞ্জন করো, এটাই ইসলাম তোমাকে বলেছে। এর বাইরে এসে সমতা সমতা করো না, বুঝছো? আর যদি সমতা সমতা করতে চাও, অর্থাৎ নিজেদেরকে মানুষ হিসেবে গণ্য করো, তাহলে কি করতে হবে বুঝতে পারছো? ধর্মান্ধতা থেকে বের হয়ে আসো, এটাই হলো একমাত্র পথ। আর যদি নিজেকে মনে করো যে তুমি মুমিনা নারী, ইসলাম একমাত্র সত্য ধর্ম, ইসলামের মধ্যে অপার শান্তি, এই সমস্ত বিশ্বাস করবে, আবার অন্যদিকে এসে ইসলাম বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হবা, অর্থাৎ নারীর সমতা দাবি করবা, এখনো পর্যন্ত হুজুররা টলারেট করে যাচ্ছে। এখন আমি যদি হুজুরদের ডাক দেই, তোমাদের অবস্থা কিন্তু কাহিল হয়ে যাবে, বুঝছো? তার সময় থাকতে সাবধান হয়ে যাও, সোজা বাসায় ঢুকে ঘরের মধ্যে বসে থাকো। তোমরা বের হয়েছো কেন? এটাই তো ইসলামের অবমাননা করছো। যা করছো করছো, যাও গিয়ে তওবা করে মাপ সে আল্লাহর কাছে, চুপচাপ বসে স্বামীর মনোরঞ্জনের চেষ্টা করো, বুঝছো? এবং এটাই হলো নারীর একমাত্র কাজ। ওই পুরুষের সমতা, পুরুষের সাথে সমতা দাবি করার মানে কোনো বিষয় আসে ইসলামে নাই। এবং সেই হেতু নিজেদের মুসলিম পরিচয় দিয়ে ওই ধরনের উদ্ভট ইসলাম বিরোধী দাবি দেওয়া তোমরা করতেই পারো না। আর যদি করো তাহলে কিন্তু আমি এখনই আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে ডাক দেবো, বুঝছো? তখন কিন্তু তোমরা দৌড়িয়ে পালানোর আর পথ পাইবে না। ধন্যবাদ।